আল্লামা সাঈদী মরণি তুমি, শহীদ হয়েছো এটাই জানি। কথা ঠিক কিনা? আল্লামা সাঈদী মরণি তুমি, শহীদ হয়েছো তুমি এটাই জানি। ঘরে ঘরে কাটালে তুমি, কারা ঘরে কাটালে তুমি তেরোটি বছর, বাতিলকে দেখে তুমি আর পিছে থর থর। কথা ঠিক কিনা? আল্লামা সাঈদী মরণি তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা হবে না তো আর এ জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। কথা ঠিক কিনা? দেখা হবে না তো আর এ জীবনে, দেখা হবে ফুল বাগানে জান্নাতে। ঠিক কিনা? আল্লামা সাঈদী মরণি তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী মরণি তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কথা ঠিক কিনা?
সময়ের দৃষ্টি কুরআন ও সুন্নাহর কথা বলে।
এখানে আশার ও বর্ষার কোরআন ও হাদিসের কিছু আলোচনা বলবার ও শুনবার তৌফিক দান করেছেন, সেজন্য আমরা সকলে ওই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে প্রাণ খুলে মন উজাড় করে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ পাক আপনাকে আমাকে শারীরিক মানসিক সুস্থতা দান করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাফসীরুল কোরআন মাহফিলে আসার ও বসার তৌফিক দান করছেন। এটা অনেক বড় একটা নেয়ামত। কি বলেন ভাই? কেননা এখন এই মুহূর্তে অনেক মানুষ রয়েছে হাসপাতালে ভর্তি, কারো হাত নাই, কারো পা নাই, কারো কিডনি ড্যামেজ হয়ে গেছে, কারো লিভার নষ্ট হয়ে গেছে, কেউ বা রাস্তায় পাগল হয়ে ঘুরতেছে, মন যা আসতেছে তাই বলতেছে। আছে না ভাই? দেখা যাইতেছে প্রচন্ড শীতের ভিতরে, কনকনে শীতের ভিতরে উলঙ্গ রাস্তা মাপতেছে। আবার দেখা যায় প্রচন্ড গরমের ভিতরে শরীরের ভিতরে সালার চট পেঁচিয়ে হাঁটতেছে, আসরা নাই? আবার অনেকে বিভিন্ন মেডিকেলে আইসিইউতে ভর্তি রয়েছে, আসরা নাই? তো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে শারীরিক মানসিক সুস্থতা দান করে এই তাফসিরুল কোরআন মাহফিলে আসার ও বসার তৌফিক দান করেছেন। এটা অনেক বড় একটা নেয়ামত।
সেই নিয়ামতের শুকরিয়া আদায়ার্থে আমরা সকলে জোরে সোরে উচ্চ আওয়াজে উচ্চ কণ্ঠে মুসলমানদের আওয়াজকে বলিষ্ঠ করে কালিমাতুর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। হায়াতের মালিককে এই আওয়াজ হচ্ছে না। হাজীপাড়া আলহামদুলিল্লাহ, এখানে বড় বাজার রয়েছে, আপনারা এখানে মহল্লা অনেক বড়, আপনাদের আওয়াজও হবে বড়, ঠিক কিনা? হায়াতের মালিককে কিছুটা হইলো, তাও ওরকম হইতেছে না। কি ভাই, কিছু হয়েছে? যুবক, তোমরা বিভিন্ন মিছিল মিটিং এ গেলে তোমাদের গলার আওয়াজ, আর এখন আওয়াজ দেওয়া আল্লাহর নামে সব থেকে সব থেকে জবান থেকে বড় ধ্বনিটা হবে, কথা ঠিক কিনা? হায়াতের মালিককে, জমিনের মালিককে, আপনার মালিককে, আমার মালিককে সর্বহালতে সর্ব অবস্থায় প্রশংসা করব কার? আলহামদুলিল্লাহ। এই আওয়াজ মাহফিল আমি যে শুরু করলাম, শুরু থেকে শেষ পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ। পিছনে যুবক যারা রয়েছে তোমরা ভালো করে খেয়াল থাকবা। আলহামদুলিল্লাহ। সাউন্ড একটু ক্লিয়ার করো, আগেরটা ঠিক ছিল। এই খেয়াল করি, ইকো দাও, ইকো দাও, খেয়াল করি। আলহামদুলিল্লাহ, বিগত দিনগুলো থেকে এবছর একটা ইসলামের জোয়ার শুরু হয়েছে, কথা ঠিক কিনা? ইসলামের কি শুরু হয়েছে? এ জোয়ার বন্ধ করা যাবে না, কথা ঠিক কিনা? যে জোয়ার শুরু হয়েছে বাংলার জমিনে, বিভিন্ন আনাচে কানাচ থেকে আমরা দেখতে পাইতেছি আলহামদুলিল্লাহ, বিভিন্ন মাহফিলগুলোতে লোকে লোকারণ্য, সারা দেশ থেকে মুসলমানদের আওয়াজ থেকে, মুসলমানদের জবান থেকে এক আল্লাহর স্লোগান চলতেছে, কথা ঠিক কিনা? এ স্লোগান চলবে আলহামদুলিল্লাহ। বিগত দিনে যে তুলনায় মাহফিল হইতো এবছর আরো বেশি, কথা ঠিক কিনা ভাই? সেই বেশির একটা ফলাফল হাজিপাড়াও পাইলাম আলহামদুলিল্লাহ। আরে জোরে বলে আলহামদুলিল্লাহ। হাজিপাড়া হইছে বিগত দিনে বন্ধ ছিল না তো, বিভিন্ন হ্যাঁ দীর্ঘ এক যুগ বন্ধ ছিল, তো এক যুগ পরে আপনারা এই যে একটা কোরআনের মাহফিল করলেন, এটা আপনারা খুশি না বেজার? আমরা আলহামদুলিল্লাহ খুশি। ইসলামের যে জোয়ার শুরু হয়েছে, বিভিন্ন মাহফিলের প্রোগ্রামগুলোতে দেখা যায় আপনার মিজানুর রহমান আজহারি, আল্লামা মামুনুল হক, পীর সাহেব চরমনাই, বাহাদুরপুর পীর সাহেব, আরো বিভিন্ন পীর সাহেব তাদের ওয়াজ মাহফিলে আলহামদুলিল্লাহ লোকে লোকারণ্য, কথা ঠিক কিনা? কিন্তু একজন লোক আজকে বাংলার জমিনে নাই। তিনি যদি আজকে বাংলার জমিনে থাকতেন তাহলে আরো অনেক পরিমাণ লোক হইতো। তিনি হইলেন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ। আহ আমার উনি যখন মাঠে ময়দানে বয়ান করেন অনেক আগ থেকে, উনি হলেন আমাদের সকলের মুরব্বী, কথা ঠিক কিনা? সকলের মুরব্বী। এই যে মিজানুর আজহারি দেখেন, মুফতি আমির হামজা দেখেন, আরো যারা রয়েছে, এই হলো আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ছাত্র, কথা ঠিক কিনা? তো উনি যদি থাকতেন আমাদের মন ভরে যাইতো, প্রাণ ভরে যাইতো। আমি ছোটবেলা থেকে আমি একটু বলি, আমার বয়স তখন আট নয় বছর। তো তখন এই মাহফিলের প্রতি বা ওয়াজ মাহফিলের প্রতি একটা নিজের ঝোঁক ছিল। তো কাশেমাবাদ সিদ্দিকিয়া কামিল মাদ্রাসায় শুনলাম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব আসবেন, তাই মন ভরা দিল ভরা আশা নিয়ে ওনার মাহফিল শোনার জন্য গেছি। আমি কিন্তু ছোট্ট, আমি কি ভাই ছোট, কিন্তু আমার আশাটা আরে বড়, বুঝেন না আশাটা কি? আশাটা অনেক বড়। তো আমি মন ভরা দিল ভরা আশা নিয়ে আমি হুজুরের বয়ান শুনতে গেলাম। তো সময় পের হয়, রাত্র হয়, হঠাৎ একটা সংবাদ আসে যে হুজুর আসবেন না, হুজুরের ছেলে আসবেন। তখন আমার মনটা ভেঙে গেল, হৃদয়ে খুব কষ্ট পেলাম যে আরে বয়ান শুনতে আসলাম তো হুজুরকে দেখলাম না। তো আশা ছিল যে আমাদের বরিশাল কাশিমাবাদ সিদ্দিকিয়া কামিল মাদ্রাসায় উনি আগে প্রায় আসতেন নাকি হুজুর? তো ওই বছর গেলাম, তো পাইলাম না, দিলে বড় কষ্ট লাগলো যে পাইলাম না। তো দিলে ব্যথা নিয়ে চলে আসলাম যে যাক, হয়তোবা অন্য কোথাও যদি তার মাহফিল হয় তাহলে তাহলে অন্য কোথাও মাহফিল হলে তাহলে মাহফিল শুনবো, কিন্তু আর আমার ভাগ্যে হলো না তার বয়ান শোনা। কিন্তু এক পর্যায়ে আল্লাহর এই গোলাম, আল্লাহর এই বান্দা আল্লাহর ডাকে সাড়া দিয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। বাংলাদেশে এমন কোন শ্রেণীর লোক নাই যে ওনার মৃত্যুতে কষ্ট না পাইছে, কথা ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? ওনাকে ভালোবাসে নাই এমন কোন লোক বাংলার জমিনে ছিল না, কথা ঠিক কিনা? সবাই, এমনকি সব শ্রেণীর লোক, সব দলের লোক, সব মতের লোক আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহকে ভালোবাসতেন। সুবহানাল্লাহ। এমন একজন লোক ছিলেন, আর সেই লোক হলো আমাদের বরিশালে। আলহামদুলিল্লাহ বলবেন না? আমি আমার বরিশালকে নিয়ে গর্ব করি। ঢাকা শহর আর বিভিন্ন জায়গা কে কি মনে করে না করে সেটা বুঝি না, কিন্তু আমার নিজের মাতৃভূমি বরিশাল আমি মহাব্বত করি, ভালোবাসি, কথা ঠিক কিনা? কথা বলেন। আর এই বরিশাল ভালোবাসার কারণ হলো কয়েকটা। এক তো নিজের মাতৃভূমি, দ্বিতীয় হলো, এদিকে তাকাবেন একদম একশো পার্সেন্ট, দ্বিতীয় হলো এই বরিশালেই শেরে বাংলা একে ফজলুল হকের বাড়ি কোথায়? বরিশাল। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহর বাড়ি কোথায়? বরিশাল। তিনজন বক্তা হাফিজুর রহমান সিদ্দিকী, তারা তিন ভাই বক্তা, বাড়ি কোথায়? বরিশাল। এরপর চরমোনাই পীর সাহেব হুজুর, এরপরে হ্যাঁ সৈয়দ ফয়জুল করিম, এদের বাড়িও বরিশাল। এখন যে বাংলাদেশের জামাতের নেতা মেইন আমির, তোমরা যে যেখান থেকে লাফালাফি করো, কিন্তু আমির কিন্তু আমাদের বরিশালে। কথা ঠিক কিনা? হ্যাঁ, আমির আমাদের বরিশালে। এরপর আমাদের পাশে আমাদের বাহাদুরপুর হুজুর আসতেছেন, আলহামদুলিল্লাহ। তো আমরা আলহামদুলিল্লাহ আমাদের বরিশালে ওলামা একরাম, ঢাকাতে বলে ওলামা একরাম বেশি। আর আমিও নিজে ঢাকাতে একটা জিনিস খেয়াল করলে দেখি যে বরিশালের মানুষ খাদে মুয়াজ্জিন এগুলো কম, ঢাকা শহর অনেক মসজিদ আমি দেখছি বরিশালের ইমাম, বলি আলহামদুলিল্লাহ, সর্বোচ্চ স্থানটা দখল করে রাখছে আলহামদুলিল্লাহ। আমি আলহামদুলিল্লাহ ঢাকা শ্যামলী মসজিদের ইমাম খতিব। তো আপনাদের এখানে আলোচনা হবে, আমরা আলোচনা শুনবো ইনশাআল্লাহ। যার কথা বলতেছিলাম আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, উনি আল্লাহর ডাকে সাড়া দিয়া চলে গেছেন। আমরা ওনার জন্য দোয়া করি, আল্লাহ পাক ওনাকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করুক। এই আমিন বলেন, আর একটু জোরে বলবেন না? আরো জোরে আমিন। আল্লামা সাঈদী মরণি তুমি শহীদ হয়েছো এটাই জানি। কথা ঠিক কিনা? আল্লামা সাঈদী মরণি তুমি শহীদ হয়েছো তুমি এটাই জানি। ঘরে ঘরে কাটালে তুমি, কারা ঘরে কাটালে তুমি তেরোটি বছর, বাতিলকে দেখে তুমি আর পিছে থর থর। কথা ঠিক কিনা? আল্লামা সাঈদী মরণি তুমি শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা হবে না তো আর এ জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। কথা ঠিক কিনা? দেখা হবে না তো আর এ জীবনে, দেখা হবে ফুল বাগানে জান্নাতে। ঠিক কিনা? আল্লামা সাঈদী মরণি তুমি শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী মরণি তুমি শহীদ হয়েছ তুমি এটাই জানি। কথা ঠিক কিনা? আল্লাহ পাক আল্লাহর এই বান্দাকে আরো যত হক্কানি ওলামা ইকরাম, যত আল্লাহওয়ালা ঈমানওয়ালা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ প্রত্যেককে জান্নাতের সুউচ্চ মাকাম দান করুন। চিৎকার বলুন, আমিন। ভাইরা আমার, একটু পানি নিয়ে আসো তো, আর চা। আমি অনেকে আমাকে আসলে আপনারা চিনেন, অনেকে চিনেন না। এই হাজিপাড়া লেবুতলি এখানে যে ময় মুরব্বীরা রয়েছে, তারা চিনেন। একটু সাউন্ডটা দাও ভাই, সাউন্ডটা কমায় না। এই শোনেন, আমার আমি যখন ছোট ছিলাম, আপনাদের এই যে হাজীপাড়া বাইতুন নূর জামে মসজিদ, এখানে আমাদের এখানে মুরব্বী একজন হুজুর আছে, তৈয়ব আলী হুজুর নামে সবাই চিনি, চিনি না ভাই? ওনাকে দেখা মনটা ভইরা গেল, অনেক কয়েক বছর পরে দেখছি। হ্যাঁ বলি না আলহামদুলিল্লাহ। তো উনি এখানে ছিলেন হাফেজ, এখন বর্তমান যে ইমাম খতিব সাহেব আব্দুল করিম ভাই, ওনার সাথে আমি দীর্ঘ অনেক বছর এখানে তারাবি নামাজ পড়াইছি, পড়াইছি না ভাই? অনেকে চিনেন জানেন। এখানে হুজুর আছেন, ইমাম সাহেব আছেন, এখানে আরো ময় মুরব্বী যারা আছেন, এলাকার যুবক আছেন, অনেকে চিনেন চিনেন না। তো আলহামদুলিল্লাহ এখানে যে মুরব্বী দুজন আছেন, বর্তমান ইমাম, আগের ইমাম, আমাকে খুব মহাব্বত করতেন, ভালোবাসতেন। আর আপনার এলাকার যে ময় মুরব্বীরা ছিল এরাও খুব ভালোবাসতো, মহাব্বত করত। তো আসলে মানুষ যে বড় হয়, কোন মানুষ বড় হইতে পারে না তার দিলের ভিতরে হিংসা, তাকাব্বুর, রিয়া থাকলে। কথা ঠিক কিনা? মানুষের হৃদয়ের ভিতরে, দিলের ভিতরে যখন তাওয়াজু থাকে, বিনয় থাকে, তখন তার মর্যাদা বাড়াই দেয় কে? এই মর্যাদা বাড়াই দেয় কে? হাদিসে আসছে, মান তাওয়াজুআ লিল্লাহি রাফাআহুল্লাহ, যে ব্যক্তি যত বিনয়ী হবে আল্লাহ তাআলা তার মর্যাদা অনেক বাড়ায়া দেবে। বলি সুবহানাল্লাহ। শ্রোতা ভাইয়েরা, আপনারা এদিক সেদিক তাকাবেন না, ওদিকে ডানে কি হলো বামে কি হলো। এখন তো আপনারা কোরআনের কথা শুনতে আসছেন, আসছেন না ভাই? এখন আপনাদের নজর থাকবে আমার দিকে। বোতলে যখন কল সাইডে আমরা পানি ভরি, অথবা কল চাইপে আমরা পানি ভরি জগের ভিতরে, জগ যদি এক জায়গা থাকে আর কল যদি আর এক জায়গা থাকে, তাহলে জগের ভিতরে আপনি কল চাপতে থাকবেন, কলের পানি পড়বে, কিন্তু জগ কি ভরবে? পিছনের ভাইরা ভরবে? ভরবে না। জগ আর কল যখন একত্রিত হবে তখন এই জগ ভরবে। তদ্রূপ বয়ানে যখন আপনাদের মনোযোগ হবে, এ বয়ান আমরা অনেক দিন পর্যন্ত মেহনত কইরা, কষ্ট কইরা একটা তাফসীরুল কোরআন মাহফিলের একটা ব্যবস্থা করছি। এখান থেকে আমরা কিছু নিয়ে যাওয়া আমাদের দরকার আসরা নাই ভাই? আসরা নাই? হুজুর আসলাম, গেলাম, বয়ান শুনলাম, শেষ, খিচুড়ি পাক কইরা খাইলাম, এতটুক ভাই, এতটুক বলেন। কিছু একটা তো নিয়ে যাইতে হবে যুবক, কিছু একটা নিয়ে যাইতে হবে, কিছু একটা আমরা নিয়ে যাব। আমি প্রায় মাহফিলে বয়ানে বলি, দেখেন এই যে আপনারা, আমরা এখানে আছি, আল্লাহ পাক রব্বুল আলামিন কারো চেহারা দেখা আল্লাহ বিচার করেন না। এই চেহারা দেখে কি করেন না? কে সাদা, কে কালো, কে ধনী, কে গরিব, কে শিক্ষিত, কে অশিক্ষিত, এগুলো দেখে আমার আল্লাহ কখনো বিচার করেন না। আমার আল্লাহ বিচার করেন কার নেক আমল ভালো। সুবহানাল্লাহ বলি।